আর্জেন্টাইন ভক্তদের জন্য সুখবর, গোলকিপার এমি মার্টিনেজের পর আর্জেন্টিনার গোলবারে ভরসার নাম গোলকিপার Geronimo Rulli. ৩৩ বছর বয়সী রুল্লি নিজের দক্ষতা প্রমাণ করেছেন লিগ ওয়ানে এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মতো আসরে। একের পর এক সেভ করেছেন অতি মানবীয় দক্ষতায়। একটা কথা বেশ প্রচলিত, লাতিন পরাশক্তি তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনায় কখনোই সেরা গোলকিপারদের অভাব দেখা যায়নি। হালের এল পাতো খ্যাত উবালদো ফিলল থেকে শুরু করে গোকোচেয়া, রোমেরো এবং সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন এমিলিয়ানো মার্টিনেজ, তাদের বিশ্বসেরা পারফরমেন্সের উপর ভর করে আর্জেন্টিনার গোলবার সবসময় থেকেছে সুরক্ষিত এক প্রাচীর হয়ে। তবে সেটার ব্যতিক্রম দেখা যায় ২০১৮ ফিফা বিশ্বকাপে। ভক্তরা বেশ আফসোস করেই বলেন, তখনকার সময়ে যদি এমি মার্টিনেজ কিংবা জেরুনিমো রুল্লির মতো গোলকিপার দলে থাকত, তাহলে গল্পটা ভিন্নও হতে পারত। সেবার দলের ডিফেন্সে ছিল না ভরসাযোগ্য কারো নাম, একই সাথে গোলকিপিং পজিশনটায়ও যোগ্য কারো অনুপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। তখন এমি মার্টিনেজ ছিলেন আর্সেনালের শুধুমাত্র একজন ব্যাকআপ গোলকিপার। কোথাও নিজেকে প্রমাণের সুযোগ তার কাছে তখনও আসেনি, এমনকি জাতীয় দলে থেকেও কল আপ আসেনি সেই সময়টায়। তারপর ঋতু পরিক্রমায় কয়েক বসন্ত পেরিয়ে ২১-এর কোপা আমেরিকা এবং ২২-এর ফিফা বিশ্বকাপ শিরোপা জেতাতে ত্রাণকর্তা রূপে হাজির হন এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর বছর চারেক পেরিয়ে গেলে আবারও যখন দরজায় কড়া নাড়ছে ২০২৬ ফিফা বিশ্বকাপ, তখন আলভিসিলেস্তাদের দলে গোলকিপারদের সরাসরি কাকে রেখে কাকে খেলাবেন সেই বিষয়ে নিতে হবে কঠিন সিদ্ধান্ত। তবে এমি মার্টিনেজ নিজের অভিজ্ঞতা কিংবা ফর্ম দুটোর খাতিরেই এখনও আর্জেন্টিনার গোলবারের দায়িত্বে থাকবেন সেটা নিশ্চিত। এমি মার্টিনেজের সাথে আর্জেন্টিনার দলে এই মুহূর্তে অন্যতম সেরা গোলকিপার হচ্ছেন Geronimo Rulli. এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ, লিগ ওয়ান মিলিয়ে রেড হট ফর্মে আছেন রুল্লি। আর্জেন্টিনার খেলোয়াড়দের একটা বিশেষত্ব হচ্ছে ডেডিকেশন, আর তাতেই সফলতার দেখা পাওয়া যায়। রুল্লিও তেমনই একজন। সদ্য চ্যাম্পিয়ন্স লিগে একটি ম্যাচে নিউক্যাসেলের বিপক্ষে মাথায় ব্যান্ডেজ নিয়ে ৭টি সেভ দিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। এই মৌসুমেই চ্যাম্পিয়ন্স লিগের আরেক ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষেও অসাধারণ পারফরমেন্স করেছিলেন। এক হাফে ১০টা সেভ দিয়ে রেকর্ড করা সেই ম্যাচে ওপেন প্লে থেকে সেদিন মাদ্রিদের কোনো আক্রমণ ভাগের খেলোয়াড়ই তাকে বিট করতে পারেনি। এই সময় দাঁড়িয়ে নিশ্চিত বলতে গেলে আর্জেন্টাইন গোলকিপারদের মধ্যে মোস্ট ইনফর্ম গোলকিপার সম্ভবত ৬ ফুট ২ ইঞ্চি উচ্চতার Geronimo Rulli. এমি মার্টিনেজ জাতীয় দলে বেস্ট পারফরমেন্স করলেও এই সময়টায় বলতে গেলে ক্লাবে ধারাবাহিক নন তিনি। সেক্ষেত্রে রুল্লি ফরাসি ক্লাব মার্সেইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন নিয়মিত। অনেকেই মনে করেন রুল্লি যদি এমি মার্টিনেজের সময়ে না আসতেন তাহলে আর্জেন্টিনার ফার্স্ট চয়েস গোলকিপারের দায়িত্ব তার দুটি হাতে বরণ করে নিতেন। এমির পরবর্তী যুগেও তাকে নিঃসন্দেহে ভরসা করা যেত, কিন্তু বয়সের পার্থক্যে এমি মার্টিনেজের সমান হওয়ায় সেই সুযোগটা আর থাকছে না। তবে আসন্ন ফিফা বিশ্বকাপ আসরে এমিলিয়ানো মার্টিনেজের সাথে জেরোনিমো রুল্লিও আকাশী নীল দলের সাথে থাকবেন। বর্তমান সময়ে জাতীয় দলের ফুটবলে সেরা ব্যাকআপ গোলকিপার বোধহয় আর্জেন্টাইন এই গোলকিপার।